DGPর মেয়ে মৌমিতার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি মাছের একটি নতুন রেসিপি করব। তার জন্যে আমি এখানে বড় বড় ছচাকা মাছ নিয়ে নিয়েছি, তার সাথে একটু নুন আর একটু কাগজি লেবু ওপর দিয়ে ছড়িয়ে নিচ্ছি। এরপর এটাকে ম্যারিনেট করে আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো। তারপর পেঁয়াজ, রসুন, আদা আর এখানে একটু পোস্ত আর একটু কাজু বাদাম নিয়ে নিয়েছি। এইগুলো সব আমি পেস্ট একটা তৈরি করে নেবো। এই যে কাজু বাদাম আর পোস্তর পেস্টটা রেডি হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ, রসুন এবং লঙ্কার পেস্টটাও আমি রেডি করে নিয়েছি। তোমরা তোমাদের স্বাদ মতন লঙ্কাটা দিও। তেজপাতা, গরম মশলা, জিরে এবং শুকনো লঙ্কা দুটো, এইটাকে আমি ফোড়ন হিসেবে ব্যবহার করব। আর আমি এখানে রান্নায় সাদা তেল ব্যবহার করছি এই রেসিপিটা করার জন্য। তার জন্য কড়াই সাদা তেল গরম করে মাছগুলোকে একের পর এক যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছগুলোকে হালকা করে ভেজে তুলে নিলাম। এরপর আমি এখানে আমার যে ফোড়নের মশলাগুলো যেগুলো রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। হালকা করে ফোড়নটা লাল লাল করে ভেজে নেওয়ার পরেই আদা রসুন, আদা আর পেঁয়াজের যে পেস্টটা ছিল সেটাকে আমরা দিয়ে দেবো। এই রান্নায় কিন্তু কোনো হলুদের ব্যবহার হচ্ছে না, অতএব রান্নাটা হচ্ছে একটু হোয়াইট কালারের হবে। আর এরপর আমি স্বাদ মতো নুন নিয়ে দিচ্ছি। তারপর এখানে পোস্ত আর কাজু বাদামের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাকেই আমি এরপর রান্নার মধ্যে মিশিয়ে দিচ্ছি। বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে ফেলতে হবে। আর এখানে রান্নায় একটু হালকা কালার আসার জন্য যেহেতু আমরা হলুদের ব্যবহার করছি না, তাই আমি এখানে একটি কাশ্মীরি মশলা, কাশ্মীরি লাল মির্চি যেটা হয় সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। যখন দেখবে রান্নায় তেল ছেড়ে এসেছে তখন তোমরা জল অ্যাড করবে। যে এটা ঝোল হবে না, তাই খুব অল্প পরিমাণ জল দিয়ে মাছগুলোকে হালকা করে সিদ্ধ করে নেওয়ার জন্য জল দিয়েছি। এরপর মাছগুলো একের পর এক দিয়ে দিলাম। তারপর আমি এখানে টক দই ফেটিয়ে রেখেছিলাম, টক দই দিয়ে দিচ্ছি আর একটুখানি গোলমরিচের গুঁড়ো। আর নামানোর আগে আমি হালকা একটুখানি কেওড়া জল অ্যাড করেছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। আর এরপর এরকম মাছের ফিশ রেজালা, যেটা সানডে স্পেশাল মেনুতে একদম জমে যাবে। Tata, bye.